স্টেট আর্ম পুলিশের 10 এবং 12 ব্যাটালিয়নের পাশাপাশি গোর্খা ব্যাটালিয়নের কম্বাইন্ড অ্যানুয়াল স্পোর্টস মিট 2024-25 আয়োজিত হল শিলিগুড়ির ডাবগ্রাম ব্যাটালিয়নের মাঠে। প্রতি বছরের মতো এবারও 19, 20 এবং 21 তারিখ এই ক্রীড়া প্রতিযোগিতা আয়োজিত হল শহর শিলিগুড়িতে। 19 তারিখ এই ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। আজ এর সমাপ্তি অনুষ্ঠান। এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন DG arm police Anuj Sharma, Siliguri police commissioner Shri Sudhakar. এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি উত্তরবঙ্গ অধেশ পাঠক, ডেভিড লেপচা, অংশুমান সাহা, রাকেশ সিং সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা। এই ক্রীড়া প্রতিযোগিতায় নানান রকমের খেলার আয়োজন করা হয়েছিল। 20টি ইভেন্টে আয়োজিত করা হয়েছিল এই ক্রীড়া প্রতিযোগিতা।
আমাদের প্রত্যেক বছরই অ্যানুয়াল স্পোর্টস ইভেন্ট হয়। এই বছরে 19 তারিখ আর 20 তারিখে স্পোর্টস ইভেন্টটা হয়েছে, যার মধ্যে তিনটে ব্যাটালিয়ন পার্টিসিপেট করেছে, 10th battalion, 12th battalion আর গোর্খা ব্যাটালিয়ন। 19 তারিখে আমাদের ওপেনিং ছিল আর 20 তারিখে ক্লোজিং সেরেমনি ছিল। আমাদের নানা রকম যে স্পোর্টস ইভেন্টগুলো হয় সেগুলো হয়েছে, মানে মোর দ্যান আমাদের ধরে নিন 20-22 থেকে ইভেন্ট হয়েছে, যার মধ্যে সমস্ত র্যাঙ্কের যে আমাদের পুলিশ পার্সোনাল আছেন ওনারা কিন্তু পার্টিসিপেট করেছেন। ইনফ্যাক্ট যারা রিটায়ার্ড পুলিশ পার্সোনাল আছেন ওনারাও পার্টিসিপেট করেছেন, যারা সিভিলিয়ান গেস্ট ছিলেন ওনারাও পার্টিসিপেট করেছেন। এই মিলেমিশে কালকে আমাদের যে স্পোর্টস মিটটা ছিল সেটা শেষ হলো। আর প্রাইজ ডিস্ট্রিবিউশন কালকে ছিল, প্রাইজ ডিস্ট্রিবিউশন যারা সিনিয়র অফিসার্সরা ছিলেন তারা করেছেন।